এই ভিডিওর মাধ্যমে বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন আরও 50টা করব। তাহলে ফার্স্টে 2201, 201-এ দেখো, অন্ধ্রপ্রদেশের বিখ্যাত নৃত্যশৈলী হলো কুচিপুড়ি, মোহিনীঅট্টম, ভারতনাট্যম, কত্থক। তোমরা করবে এ অপশানটা, কুচিপুড়ি। ভারতনাট্যম ড্যাশ রাজ্যের একটি অতি জনপ্রিয় নৃত্যশৈলী কেরল, তামিলনাড়ু, রাজস্থান, উত্তরপ্রদেশ। তোমরা করবে তামিলনাড়ু। ড্যাশ অসম রাজ্যের অত্যন্ত জনপ্রিয় একটি নৃত্যশৈলী ছৌ, ভাংড়া, বিহু আর কথাকলি। তোমরা করবে বিহু। সমাজ সংস্কৃতির ধারক ও বাহক মানুষ, পরিবেশ, প্রযুক্তি, উন্নয়ন। তোমরা করবে উন্নয়ন। 5, ড্যাশ সামাজিক মূল্যবোধ সম্পর্কে সচেতন করে তোলে ছোট পরিবার, একান্নবর্তী পরিবার, পারিবারিক সমস্যা, পারিবারিক অবক্ষয়। তোমরা করবে একান্নবর্তী পরিবার। কোনো স্থানের মোট জনসংখ্যাকে মোট জমির আয়তন দিয়ে ভাগ করলে ড্যাশ পাওয়া যায়, জনঘনত্ব পাওয়া যায়, জনসংখ্যা পাওয়া যায়, মানুষ জমির অনুপাত পাওয়া যায়, ধারণ ক্ষমতা পাওয়া যায়। তোমরা করবে জনঘনত্ব। কোনো স্থানে জনসংখ্যার বৃদ্ধি ধারণ ক্ষমতা অপেক্ষা ড্যাশ হলে পরিবেশের ওপর ক্ষতিকারক প্রভাব ফেলে, কম হলে, বেশি হলে, সমান হলে, স্থিতিস্থাপক হলে। এখানে করবে বেশি হলে। জমির ধারণ ক্ষমতা যে পরিমাণ জনসংখ্যার উপযোগী তা হলো জনকীর্ণতা, জনস্বল্পতা, মানুষ জমির অনুপাত, কাম্য জনসংখ্যা। তোমরা করবে ডি অপশানটা, কাম্য জনসংখ্যা। 2009, ড্যাশের ফলে জনসংখ্যা ও পরিবেশের সংকট বিন্দুতে উপনীত হয়। কাম্য জনসংখ্যা, জনবিস্ফোরণ, জনাধিক্য আর জনস্বল্পতা। তোমরা করবে জনবিস্ফোরণ। 2010, দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোতে ড্যাশ বসতি গড়ে উঠেছে বিরল, নিবিড়, অতি নিবিড়, অতি বিরল। তোমরা করবে সি এর অপশানটা, অতি নিবিড়। ড্যাশ পৃথিবীর সর্বাধিক জনঘনত্ব বিশিষ্ট দেশ চীন, ভারত, যুক্তরাজ্য, বাংলাদেশ। তোমরা করবে বাংলাদেশ। পৃথিবীর জলশূন্য অঞ্চল গড়ে উঠতে দেখা যায় কোথায়? নদী তীরবর্তী অঞ্চলে, মালভূমি অঞ্চলে, উপকূলবর্তী অঞ্চলে, মেরু প্রদেশীয় অঞ্চলে। তোমরা করবে ডি এর অপশানটা, মেরু প্রদেশীয় অঞ্চলে। 2025 খ্রিস্টাব্দে পৃথিবীর জনসংখ্যা ড্যাশ কোটি অতিক্রম করবে বলে আশঙ্কা করা যায়। 161 কোটি, 251 কোটি, 500 কোটি আর 1000 কোটি। তোমরা করবে ডি এর অপশানটা, 1000 কোটি। 214, পৃথিবীর সমস্ত নাতিশীতোষ্ণ তৃণভূমি অঞ্চলে ড্যাশ বসতি গড়ে উঠেছে বিরল, অতি ঘন, নিবিড় আর অতি বিরল। তোমরা করবে বিরল। তারপর এস্কিমোদের খাদ্যের জন্য ড্যাশ শিকার করে পেঙ্গুইন, ক্রিল, সিল আর মেরু ভল্লুক। তোমরা করবে সিল। মেক্সিকোতে স্থানান্তর কৃষি ড্যাশ নামে পরিচিত ঝুম, চীনা, লাদাং আর মিলপা। তোমরা করবে মিলপা।
রাশিয়ার স্টেপ অঞ্চলে ড্যাশ কৃষি ব্যবস্থা একই সঙ্গে কৃষিকাজ ও হাঁস মুরগির প্রতিপালন হয়। বাগিচা কৃষি, মিশ্র কৃষি, উদ্যান কৃষি, স্থানান্তরিত কৃষি। তোমরা করবে মিশ্র কৃষি। জীবিকা সত্তাভিত্তিক কৃষির প্রধান ফসল হলো ধান, গম, পাট, আখ। তোমরা করবে ধান। 19, ড্যাশ জলবায়ু অঞ্চলে প্রগাঢ় কৃষি গড়ে উঠতে দেখা যায়। নাতিশীতোষ্ণ, মৌসুমি, শুষ্ক আর নিরক্ষীয়। তোমরা করবে মৌসুমি। 220টা, ড্যাশ সামাজিক সচেতনতা আনে। স্বাস্থ্য, শিক্ষা, অর্থ, উন্নয়ন। তোমরা করবে শিক্ষা। 221, ভারতে ভূমিভাগের সর্বাধিক ব্যবহার ঘটে কৃষিকাজে, শিল্পকর্মে, ব্যবসা বাণিজ্যে, পশুচারণে। তোমরা করবে কৃষিকাজে। 222, ভারতে প্রায় ড্যাশ হেক্টর জমি ভূমিক্ষয়ের ফলে কৃষির অযোগ্য। 1.2 কোটি, 1.5 কোটি, সি 2.1 কোটি, ডি 2.6 কোটি। তোমরা করবে 1.2 কোটি হেক্টর। 223, ভারতে পরিবেশগত প্রভাব মূল্যায়নের জন্য ড্যাশ খ্রিস্টাব্দে উদ্যোগ শুরু হয়। 72, 1975, 1978, 1990। তোমরা করবে সি একটা 1978। পশ্চিমবঙ্গের গঙ্গার পূর্ব তীরে ড্যাশ দূষণ দেখা যায়। পারদ দূষণ, ক্লোরিন দূষণ, ফ্লোরাইড দূষণ, আর্সেনিক। তোমরা করবে আর্সেনিক দূষণ। ড্যাশের সংকোচনে পরিযায়ী পাখির আগমন বন্ধ হয়ে যায়। বনভূমি, জলাভূমি, তৃণভূমি, কৃষিজমি। তোমরা করবে জলাভূমি। দাবানলের ফলে 2019 খ্রিস্টাব্দে ড্যাশ অববাহিকার অরণ্য বাস্তুতন্ত্রের ভয়াবহ ক্ষতি হয়। আমাজন, লা প্লাটা, কলোরাডো আর কঙ্গো। তোমরা করবে আমাজন। তারপরে খনি সংলগ্ন অঞ্চলে ড্যাশ রোগ দেখা যায়। মিনামাটা, ব্ল্যাকফুট, ইটাই ইটাই আর সিলিকোসিস। তোমরা করবে সিলিকোসিস, ডি অপশানটা। ড্যাশ একটি ই বর্জ্যের উদাহরণ। ভাঙা মোবাইল, আনাজের খোসা, ইঞ্জেকশনের সিরিঞ্জ, টায়ার। তোমরা করবে ই বর্জ্য হচ্ছে ইলেকট্রনিক বর্জ্য হচ্ছে ভাঙা মোবাইল। 229, 1984 খ্রিস্টাব্দে ড্যাশ মিক গ্যাসের ভয়াবহ দুর্ঘটনা মুম্বাইয়ে, ভোপালে, ভুবনেশ্বরে, কানপুরে। তোমরা করবে ভোপালে। তেজস্ক্রিয় দূষণের মূল উৎস হলো রাসায়নিক বর্জ্য, জৈব বর্জ্য, আণবিক বর্জ্য, জীবাশ্ম জ্বালানি। তোমরা করবে আণবিক বর্জ্য। 231, 1999 খ্রিস্টাব্দে পরমাণু কেন্দ্রে ভয়াবহ পারমাণবিক দুর্ঘটনা ঘটে কোথায়? চেরনোবিলে, টোকাইমুরা, ফুকুশিমা, তারাপুর। তোমরা করবে টোকাইমুরা। দ্বিতীয় বিশ্বযুদ্ধকালে ড্যাশ ও ড্যাশ শহরে দুটি পরমাণু বোমা ধ্বংস হয়েছিল। Tokyo, Yokohama, Hiroshima, Nagasaki, Honshu, Hokkaido আর শিকোকু আর কিউশু। তোমরা করবে বিয়ের অপশনটা হিরোশিমা ও নাগাসাকি। 233, মাছের মাধ্যমে বর্জ্য মানবদেহে বিবর্ধিত হয়ে মিনামাটা রোগ সৃষ্টি করে। লৌহযুক্ত, আর্সেনিকযুক্ত, ক্লোরিনযুক্ত, পারদযুক্ত। তোমরা করবে কিসে? পারদযুক্ত।
234, আর্সেনিক দূষণে মানবদেহে আর্সেনিকোসিস, সিলিকোসিস, অ্যাসবেস্টোসিস, মিনামাটা রোগ হয়। এটা লিখবে আর্সেনিকোসিস। 235, 1978 খ্রিস্টাব্দে ড্যাশে প্রথম ইকো লেবেলিং প্রকল্প শুরু হয়। কানাডা, জাপান, নরওয়ে, জার্মানি। তোমরা করবে জার্মানি। সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোলসে ড্যাশটির লক্ষ্যমাত্রা পূরণের কথা বলা হয়। 10, 17, 20, 25। তোমরা করবে 17। রাষ্ট্রপুঞ্জের নির্দেশিকা অনুসারে দিন প্রতি ড্যাশ ডলারের নিচে আয় করা ব্যক্তি দরিদ্র। 1, 1.25, 1.75, 2। তোমরা করবে বি অপশানটা 1.25। দারিদ্র্য পীড়িত সংক্রামক ব্যাধি হলো ম্যালেরিয়া, ডায়ারিয়া, টিউবারকিউলোসিস, জন্ডিস। তোমরা করবে ডায়ারিয়া। পৃথিবীর প্রায় ড্যাশ কোটি জনসংখ্যা বিদ্যুৎ পরিষেবা পায় না। 100 কোটি, 110 কোটি, 120 কোটি, 130 কোটি, 130 কোটি। সমুদ্র বিশ্বের মনুষ্য নিঃসরিত প্রায় 1.5% কার্বন ডাইঅক্সাইড শোষণ করার ক্ষমতা রাখে। 10, 20, 30, 40। তোমরা করবে 30। সমুদ্রের প্রতি বর্গ কিলোমিটার এলাকায় প্রায় ড্যাশ হাজার প্লাস্টিক বর্জ্য পাওয়া যায়। 9, 13, 15, 20। তোমরা করবে 13। 42 এটা পরিবেশ ও সম্পদ অবক্ষয় রোধ এবং উন্নয়নশীল দেশগুলির সহায়তা প্রদানে প্রধান অস্ত্র হবে কোনটা? Agenda 17, agenda 20, agenda 21, agenda 24। তোমরা করবে এজেন্ডা 21। 21 শতকের কর্মসূচির লক্ষ্য ড্যাশ উন্নয়ন প্রক্রিয়ার মাধ্যমে দেশের আর্থিক উন্নতি করা। অর্থনৈতিক, স্থিতিশীল, অস্থিতিশীল, বিশ্বব্যাপী। এটা করবে স্থিতিশীল। 244, সুস্থায়ী উন্নয়নের প্রধান তিনটি ক্ষেত্র সমাজ, ড্যাশ ও পরিবেশ। অর্থনীতি, রাজনীতি, মানুষ আর খাদ্য। তোমরা করবে অর্থনীতি। 245, একটি বিপজ্জনক বর্জ্য সবজির খোসা, ছেঁড়া কাপড়, ভাঙা কাঁচের বোতল, ডিডিটি। তোমরা করবে ডিডিটি। এজেন্ডা 21 এর ওপর একটি লক্ষ্য হলো দারিদ্র্য দূরীকরণ, সাক্ষরতা বৃদ্ধি, দূষণ নিয়ন্ত্রণ, জীববৈচিত্র্য সংরক্ষণ। তোমরা করবে দারিদ্র্য দূরীকরণ।